বরিশাল গৌরনদী উপজেলার নলছিড়া গ্রামের সর্দার বাড়ির জালাল সর্দারের স্ত্রী স্বর্ণা বেগমকে পরিকল্পিতভাবে ধর্ষণ ও হ*ত্যা*র চেষ্টা করেন মাদক ব্যবসায়িকরা। বরিশাল ব্যুরো প্রতিনিধি হাওলাদার রাসেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এ বিষয়ে আহত ভুক্তভোগী স্বর্ণা বলেন, রাতে বাথরুমে যাবার সময় পিছন থেকে আমার কোমরে আঘাত করলে আমি মাটিতে পড়ে যাই। এরপরেই উৎপেতে থাকা চার থেকে পাঁচজন মাদক ব্যবসায়ীরা ঘটনাস্থলে এসে আমাকে ধর্ষণের চেষ্টা করে। এতে আমি চিৎকার দিলে আমার সাথে থাকা ওড়না দিয়ে গলায় ফাঁস দেয় হামলাকারীরা। এক পর্যায়ে ধস্তাধস্তিতে তিনজন হামলাকারীর মুখোশ খুলে যাওয়ায় হামলাকারীদের আমি চিনে ফেলি। হামলাকারীরা হলো মামুন সর্দার, মিলন শীল এবং এনায়েত হাওলাদার সহ অজ্ঞাত দুজন। এ বিষয়ে গৌরনদী থানায় একটি অভিযোগ দায়ের করেন স্বর্ণার স্বামী মোহাম্মদ জালাল সর্দার। গৌরনদী থানার অফিসার ইনচার্জ জানান, এ বিষয়ে রাতেই একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমার নাম স্বর্ণালী। আমি ঘর থেকে বের হয়েছিলাম ওয়াশরুমে যাবো কইরা, আমার হাতে একটা বালতি ছিল ছোট বালতিটা। আমি ওয়াশরুম থেকে ওয়াশরুমে যাওয়া দিছি, ঘর থেকে বের হয়েছে, আমার হাতে একটা বালতি ছিল ছোট। বালতিটা নিয়ে আমি বসা দিছি, আমি বসতে পারিনি, তার আগে আমার মাজা বসে এটা বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পর আমি সেইখানে উবুড়ে পড়ে যাই। পড়ে যাওয়ার পর তারা তিনটে লোকে সাথে সাথে আমার গলার থেকে ওড়না নামাইয়া আমার আগে গলা ফাঁস দিছে। ফাঁস দিয়ে তারপর যেই আমি সিক্কর দেওয়া দিছি, এই আমার মুখ বাইন্ধে ফেলাইছে। বাইন্ধে দেওয়ার পর আমার সাথে তারা আমার হত্যার চেষ্টা করছে, ধর্ষণের চেষ্টা করছে। তারপরে আমি আমি অনেক জোরাজুরি করি, জোরাজুরি করার পর তাদের মুখোশ খুলে যায়, আমি চিনতে পেরে যাই তা ও তিনজন রে। আরো দুইজন ছিল, তারা মুখোশ পরা ছিল, কিন্তু তারা একটু দূরে ছিল, তাদের আমি ধরতে পারি নাই। তারপরে আমার কানে ছিল, গলায় তিনজন ছিল, মামুন, এরপর মিলন, আর হইছে যে এনায়েত, এই তিনজন ছিল। আর দুইজনকে চিনতে পারি না, ওরাও মুখোশ পরা ছিল। আর আমার কানে ছিল, গলায় ছিল, তাও খুললে নিয়ে গেছে। হ্যাঁ, স্বর্ণের জিনিস ছিল। আমি এর জন্য প্রশাসনের দ্বারা প্রধানমন্ত্রীর কাছে সুষ্ঠু বিচার চাই।
জালাল হোসেন, আমার ওয়াইফ ওই যে প্রকৃতির ডাকে বাথরুমের মানে প্রসাব করার জন্য বাহিরে গেছে। আমি তারপর এখানে মোটরসাইকেলটা নিয়ে আমি বাসায় যখন উঠাইতে গেছি, ওই মোটরসাইকেল আলো পাইয়া ওরা পালাই গেছে। তারপর আমি ওই জায়গা থেকে একটা দুই মুঠ পাটের শাক আনছি, ওইটা উপরে রেখে আমি যখন আমার এক কাকা আছে সোহেল মুন্সি, তার আমি একটু আগাই দেওয়ার জন্য ওদিকে যাওয়া দিছি। ওই সময় এই জায়গায় গেছি পরে খুব কাছে গেছি পরে ঘোংরায় আর ঘোংরায়, কোনো শব্দ বলতে পারে না। মুখের ভিতর গামছা দিয়া ওই ওড়না দিয়া, গলার ওড়না দিয়ে মুখের এরকম আমার ওয়াইফ স্বর্ণা, স্বর্ণালী।
কে গো?
তারপর এই মুখের ভিতরে তো এরকম গামছা দিয়ে বাঁধা, আর গলা গলা ওড়না দিয়ে, আর ওড়না দিয়ে ফাঁস দেওয়া। তারপর এত পরিমাণ বাঁধা, ওর যে নিজেরটা নিজে খুলতে পারবে তাও পারে না। যখন আমাদের মোটরসাইকেলে আলো বাজে আমরা আসছি, তখন ওরা এই যে আমাদের এই মুখের বান এগুলো আমি খুলি, গলার ফাঁস এগুলো খুলি, খুলে আমরা এই জায়গা আনি। ঘটনাস্থলে লোকজন আরও ডাক শিক্ষর পড়ার পরে এই সব লোকজন, এর থেকে মনে হয় এক দেড়শো লোক পুরো এলাকার লোকজন চলে আসে। আসার পরে ওর ওরা শুনছে, দ্রুত আমরা হাসপাতালে নিয়ে যাই।
টাইমটা বলেন,
আমার ওয়াইফ বল, ঘটনাটা হইল যে আনুমানিক রাত্র সাড়ে দশটা থেকে পনেরো এগারো পনেরো এগারোটার মধ্যে। এখানে আছে মামুন আছে, তারপর ওই যে মিলনশীল, তারপর এনায়েত, আরও ওরা দুই তিনজন লোক পাশে দাঁড়ানো। এটা আমার ওয়াইফ বলছে যে এই তিনজন আমি চিনছি, আরও লোক আছে এগো আমি চিনি নাই, এগো মুখ বান্ধা। এরা মারে, আর যখন আমার ওয়াইফে মারে কয় কই বলতেছে যে তোরে মারিয়া তোর তোর জামাইরে বুঝাই দিব। আমার সাথে দ্বন্দ্ব ছিল, দ্বন্দ্ব ছিল পারিবারিক, বাড়ির কাছে লোকজন এইভাবেই, এমনি কিছু না।
কি বিষয়?
ওরা হইলো ওরা গাঁজা আর ইয়াবা বিক্রি করে, মামুন মিলনশীল।
আপনি কি কোনো বাধা দিয়েছিলেন?
হ্যাঁ, এগুলো আমরা বাধা প্রয়োগ করি। আমাকে এই জায়গা দিয়ে গাঁজা খোর, জি জি বাধার কারণে।
আপনি কি মনে করেন এই বাধার কারণে এরকম হইতে পারে?
টানতে টানতে ওর একদম লইয়ে গেছে। ওর কানে কানেতে ছিল, গলায় চেন ছিল, তাও নাই।
যে আমরা এই সাইড দিয়ে এখানে দাঁড়াইছি, পর দেখি যে ঘুংরানি আলাপ পাইছি। ঘুংরানি আলাপ পাওয়ার পরে আমরা এদিকে লাইট মারছি, লাইট মেরে দেখি যে স্ত্রী ওই জায়গায় শোয়া, মানে এই গলায় ই দেওয়া, ওই ওনা দিয়ে প্যাঁচ দেওয়া আর মোহের মধ্যে ওনা দেওয়া। তখন ওই ই করছে পরে এ যাইয়ে ওই ইটা একটু ওনাটা ফাঁক করছে টান দিয়া। টান দেওয়ার পরে সে বলছে যে আমরা তিনজন লোক।
তুমি লোক তোমাদের মনে।
ঘটনা ঘটছে আমার বড় ভাই বউ স্বর্ণালী, আমার ভাবি রাত সাড়ে দশটা আনুমানিক আর কি, সাড়ে দশটা কি এর ভিতরে সে বাহিরে ওয়াশরুমের জন্য বের হয়েছে। বের হওয়ার পরে সে বালতি নিয়ে যখন রওনা দিয়েছে তখন তাকে পিছন থেকে বাড়ি দিছে। মাননীয় প্রধানমন্ত্রী একজন মহিলা, আমরা চাই আমরা একজন নারী, তিনি একজন নারী, এরকম কর্মকাণ্ড জানি আমাদের সাথে না কেন, কোনো নারীর সাথে কোনো মেয়ের সাথে যেন না ঘটে। কেননা আমরা আজকে মহিলা, আমরা রাত দশটা বাজে কেন বাইরে বের হইতে পারবো না? আমরা কি একজন মহিলা রাষ্ট্রে বসবাস করি না?